Speaking এর Band Score কিভাবে দেয়া হয় তার একটি বেসিক আইডিয়া মনে রাখবেন। স্পিকিং এ যে যে ব্যান্ড স্কোরই পান না কেন, কোশ্চেন কিন্তু সেম হয়ে থাকে। যেমন ধরুন কেউ 9 Band Score করে থাকে, তার জন্য একই কোশ্চেন, যে Band Score 6 বা 5 বা 3 পেয়ে থাকে তার জন্য একই কোশ্চেন। কোশ্চেনের মধ্যে কোনো ধরনের আপনার বৈষম্য নাই। আপনি ধনী হন, গরিব হন, কালা হন, ফর্সা হন, ছেলে হন, মেয়ে হন, বাঙালি হন, ইংলিশ হন অথবা সিলেটি ভাষায় কথা বলেন, আপনার জন্য একই ধরনের প্রশ্ন করা হবে। এখন ব্যাপারটা হচ্ছে আনসারের মধ্যে, আনসারটা কিভাবে করেন একটা বেসিক আইডিয়া দেওয়া হচ্ছে। যেমন বলা হলো যে do you like travelling অথবা do you like food, এই কোশ্চেনটা সবার জন্য সেম কোশ্চেন, কিন্তু সহজ। এখন আনসারটা কিভাবে দেন এটা হচ্ছে ম্যাটার। এখন আপনি যদি বলেন টিচার প্রশ্ন করেছে do you like food, আপনি বলতেছেন ইয়েস। চৌধুরী সাহেবের মুখে আর কোনো কথা নাই, বলছে do you like food, do you like travelling, yes. যদি আর কোনো কথা না বলেন তাহলে আপনি পাবেন মোটামুটি 3 Band Score. সো এই 3 Band Score দিয়ে আসলে কিচ্ছু করা যায় না, কোথাও অ্যাপ্লাইও করা যায় না, জিটিতেও অ্যাপ্লাই করা যায় না, মানে ফেল। আইএলসে আসলে পাস ফেল বলতে কিছু নাই, কিন্তু 1 2 3 Band Score দিয়ে কোনো লাভ হয় না। একটু যদি বাড়িয়ে বলেন যে do you like food, এইটাকে আপনি ধরেন গ্রামার বা টেন্সটা একটু পরিবর্তন করেছেন, ইয়েস I like food, এই যে একটু বাড়িয়ে বলেছেন, এই যে ফুল সেন্টেন্স বলেছেন, তাহলে আপনি পাবেন 4 Band Score. মোট কথা ielts speaking test এ আপনাকে বাচাল হতে হবে, টকেটিভ হতে হবে। যেমন একটা গল্প প্রচলিত আছে, একজনকে বলছে দোস্ত কি ব্যাপার তুই আজকে 30 মিনিট বা আধা ঘন্টাতেই কথা শেষ করে ফেললি, তুই তো হচ্ছে 2-3 ঘন্টার নিচে ফোন রাখোস না। সো সে ফ্রেন্ড উত্তর দিয়েছে, আরে দোস্ত রং নাম্বার ছিল, এই জন্য আধা ঘন্টাতেই তাড়াতাড়ি কথা সেরে ফেললাম। সো এইভাবে স্পিকিং এ আপনাকে বাচাল হতে হবে, টকেটিভ হতে হবে, একটু কথাগুলো বাড়িয়ে বাড়িয়ে বলতে হবে। আপনাকে বলেছে do you like travelling, আপনি যদি ইয়েস না বলে বলেন it certainly is that I like travelling, তাহলে আরেকটু বাড়িয়ে বললেন। ইয়েস না বললে it certainly is, অবশ্যই আমি এটাকে পছন্দ করি, তাহলে ধরেন 5 Band Score. আপনি আরেকটু অ্যাডভান্স করে বললেন ইয়েস I prefer food, লাইকের পরিবর্তে আপনি বলতেছেন প্রেফার। সো লাইকের সিনোনিম ইউজ করতেছেন। লাইকের সিনোনিম কোনগুলো হতে পারে? Prefer, choose, enjoy, love. আপনাকে বলেছে do you like travelling, আপনি বলেছেন I enjoy travelling অথবা I love travelling, I prefer travelling. So যে কোনো একটা লাইক রিলেটেড কোশ্চেন সাধারণত এসেই থাকে, একটু চেঞ্জ করবেন লাইকের সিনোনিমগুলো বলার এবং হচ্ছে ভিন্ন ওয়ার্ড বলার। টিচার আপনাকে যে ওয়ার্ড দিয়ে কোশ্চেন করবে সেটার ভিন্ন কোনো ওয়ার্ড বলবেন। আপনাকে যদি বলা হয় do you like food, আপনি লাইকের ধারে কাছে নাই। যদি বলেন I am a gourmet person, মানে আমি একজন পেটুক ব্যক্তি, মানে খুব খানেওয়ালা ব্যক্তি, মানে তার মানে বোঝাই যায় লাইক খাবারের ধারে কাছে তো হচ্ছে, এটা তো পরের কথা, মানে পেটুক, খাবার দেখলেই আর কোনো কথাই নাই। সো এটা হচ্ছে গরমেট পারসন। তাহলে ধরেন আপনি 7 Band Score পাবেন। আর এর সাথে যদিও আরো কিছু কথাবার্তা 2-3 লাইন বাড়িয়ে বলতে হবে, এটা হচ্ছে আর একটু অ্যাড করতে হবে, আমি একটা বেসিক আইডিয়া দিচ্ছি। এরপর ধরেন আপনাকে বলেছে do you like travelling অথবা do you like food, আপনি লাইক, প্রেফার, গরমেট এগুলো না বলে আরো অ্যাডভান্স ওয়েতে যদি বলেন when I get an opportunity for special dishes, so food না বলে আপনি বলেছেন special dishes, I feel over the moon. Feel over the moon মানে চাঁদের উপর দেশে ঘুরি, মানে আমার মনটা আনন্দে ভরে যায়। তাহলে আপনি 8 Band Score পাবেন। আরো হচ্ছে দুই একটা লাইন অ্যাড করে আপনি 9 ব্যান্ড স্কোরও পেতে পারেন। ধরেন আপনাকে প্রশ্ন করেছে do you like travelling, আপনি বলতেছেন when I get an opportunity for a tour my heart leaps with joy, আমার মনটা আনন্দে ভরে যায়। সো এই ধরনের ফ্রেজ বা অ্যাডভান্স ভোকাবুলারি খুব বেশি বলতে হবে তা নয়, কিন্তু আপনি মোটামুটি 40টা 50টা অ্যাডভান্স ফ্রেজ মুখস্থ করেন, 40-50টা প্রিপোজিশন মুখস্থ করেন এবং 100টার মতো অ্যাডভান্স ভোকাবুলারি আপনি মুখস্থ করেন। বাট মেক শিওর যে ফাইনাল পরীক্ষায় আপনি বলে আসবেন, তাহলে ইনশাল্লাহ ভালো একটা Band Score করতে পারবেন। আর আপনি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাকে এই যে সিলেক্টেড বাছাইকৃত ভোকাবুলারি এটা ইনশাল্লাহ ফ্রিতে দিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01956165432। এটা একটা বেসিক আইডিয়া, কিন্তু ব্রিটিশ কাউন্সিল আইডিপি থেকে যে speaking এর মার্কিং ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে সেটা 4টা: ফ্লুয়েন্সি, লেক্সিক্যাল রিসোর্স, গ্রামার আর প্রোনাউন্সিয়েশন। সো এটার উপরে আমাদের প্রিপারেশন নিতে হবে, ফ্লুয়েন্সি, লেক্সিক্যাল রিসোর্স, গ্রামার আর হচ্ছে প্রোনাউন্সিয়েশন।